আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি জানাবো যে পঁচিশ শতাংশ জায়গার মাঝে কত কেজি কত মন সাইলেক্স হয়, এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সর্বপ্রথম আমার ঠিকানাটা দিয়ে দিই, কিশোরগঞ্জ জেলার নিকলি থানা দামপাড়া ইউনিয়ন নোয়াপাড়া গ্রাম। আবার বলি, কিশোরগঞ্জ জেলার নিকলি থানা দামপাড়া ইউনিয়ন নোয়াপাড়া গ্রাম। আসলে আমাদের এদিকে প্রচুর পরিমাণ ভুট্টা চাষ হয়, বাড়ি এলাকা, এটা একবারে কিন্তু বাড়ি এলাকা, একবারে বড় গাড়ি আমাদের এদিকে ঢুকে না। কিন্তু আমাদের কৃষকরা এই ভুট্টাগুলা বিক্রি করছে, যে কেউ চাইলে এরকমভাবে কিনতে পারেন। আসলে এই ভুট্টাগুলা বিক্রি করছে মূলত হইল গা এক টাকা ও তিন টাকা আশি পয়সা, তিন টাকা আশি পয়সা প্রত্যেক কেজি বিক্রি করছে। যদি কেউ চান এরকমভাবে ক্রয় করতে করতে পারেন। আর কৃষকের শুধু খালি তিন টাকা আশি পয়সা দিলে হইব, লেবার খরচ, মেশিন খরচ, যা খরচ আছে এ টু জেড সব হইল আপনার। আর কৃষক যে উৎপাদন করছে তারা তিন টাকা আশি পয়সা করে দিলেই হবো। এরকমভাবে হয়তো বা কিনতে পারবেন অ্যাভেলেবেল। যদি কেউ চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সাইলেক্সের মানও ভালো, আর বা সাইলেক্সও পরিপক্ক দেখে কিনতে পারবেন। ঢাকার ভিতরে কেউ হইলে তার বেশি সুবিধা হয়, অনেকের হয়তো দুই টন, চার টন, পাঁচ টন, দশ টন লাগে। এরকমভাবে যদি আসেন, চান যদি বলে গাছগুলা কিনে নিয়ে যাবো, তাও নিতে পারেন, নিয়ে বাসায় নিয়ে করতে পারেন। একটা একটা পিক আপ নিয়ে এলেন, মাপে মাপে পিক আপ উঠায় নিয়ে গেলেন, নিয়ে গিয়ে সাইলেক্স তৈরি করতে পারেন। তো যেটা বলছিলাম যে পঁচিশ শতাংশ জায়গার মাঝে সাইলেক্স কতটুকু হয় বা কয় মন হয়, তো আসলে আমার নিজের চোখকে দেখা এবং সচক্ষে মানে সারাটাই দেখছি এ টু জেড, যার কারণে আমি বলতেছি হয়তো বা কম বেশি হইতে পারে, যেহেতু আমাদের এদিকে নিচু এলাকা, বর্ষার সময় পানি উঠে, উর্বর জমি, সেক্ষেত্রে আমাদের এদিকে যদি ভালো মাপের ভুট্টা আপনি ফলাইতে পারেন, গাছ উৎপাদন করতে পারেন, তাহলে ভুট্টা হবে একশো বাউন্ন মন। হয়তো পাঁচ মন কম হইতে পারে, বেশি হইতে পারে, কিন্তু একটা ক্ষেতে মোটামুটি ক্ষেতটা অনেক ভালো ছিল, অনেক গ্রোথ ছিল, যার কারণে হয়েছিল গিয়ে একশো বাউন্ন মন ভুট্টা হয়েছে। তো ওই হিসাবে দেখেন কত টাকা বিক্রি হয়, পঁচিশ শতাংশ জায়গার মাঝে বাইশ হাজার ছয়শো টাকা কত টাকা বিক্রি হয়। যদি কেউ চান এরকমভাবে ভুট্টা উৎপাদন করতে, তাও করতে পারেন। আর যদি কোন কেউ সাইলেক্স হিসেবে বিক্রি করতে, তাও করতে পারেন। আসলে এটা কিন্তু আমাদের এলাকায় এক ঢাকার পার্টি হয়তো আসছে, আসার পরে ওই রকমভাবে নিতেছে। দেখেন একজনে পাড়াইতেছে, আরেকজনে দিতেছে।
এটা কিন্তু সাথে সাথে কইরেলা। আর এটা কিন্তু বর্তমান মার্কেটে যেহেতু গাছের ঘাসের যাদের শর্ট আছে বা সামনে কুরবানি আছে, ঘাসের যাদের শর্ট আছে তারা ইনশাল্লাহ নিতে পারেন। একবারে যদি মনে করেন যে আমি কারো মাধ্যমে নিব না, নিজে আইসা গাছগুলা মাইপা ওজন কইরা তারপর নিয়ে যেতে পারবেন। তিন টাকা আশি টাকা, তিন টাকা আশি পয়সা দিবেন কৃষক দিয়ে, আর লেবার খরচ যা আছে সব আপনার, মানে কাটানি, এই যে টপিং করা, বস্তা ভরা, বস্তা যা আছে এ টু জেড সব আপনার। আসলে এমনি হয়তো বা একটা ভুট্টা বিক্রি করে দশ টাকা কেজি, আট টাকা কেজি, আট টাকা কেজি বিক্রি করতো না, দশ টাকা কেজি, নয় টাকা কেজি, কারণ ক্যারিং খরচ অনেক। ধন্যবাদ সবাইকে, আসসালাম।